আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি ব্যথার মেডিসিন, যার নাম হচ্ছে ডলট্রো ট্যাবলেট 10 মিলিগ্রাম, যার প্রস্তুতকারক কোম্পানি হলো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যার মধ্যে রয়েছে কিটোরোলাক ট্রোমেথামিন 10 মিলিগ্রাম। আজকে আমরা এই ভিডিওতে এই Doltro 10 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ডলট্রো ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। ডলট্রো ট্যাবলেটটি মূলত অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র ব্যথার নিরাময়ে স্বল্প সময়ের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এটি আঘাত পরবর্তী ব্যথা, অপারেশন বা সিজারের পরবর্তীতে ব্যথা, যে কোনো অপারেশনের পরে ব্যথা, তাৎক্ষণিক আঘাত, অ্যাক্সিডেন্ট সহ যে কোনো ধরনের ব্যথাতে এই ডলট্রো ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং স্বল্প মেয়াদের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এখন আসুন দেখে নেওয়া যাক এই ডলট্রো ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধিকে। ডলট্রো ট্যাবলেটটি আপনারা দিনে দুইবার সকালে এবং রাতে আহারের পরে আপনারা সেবন করতে পারবেন। তবে মনে রাখতে হবে এই ডলট্রো ট্যাবলেটটি অবশ্যই স্বল্প মেয়াদে সর্বোচ্চ 7 দিন আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ডলট্রো ট্যাবলেটটির মাত্রা বা ডোজ নির্ধারণ করে নেবেন। ডলট্রো ট্যাবলেটটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেপটিক আলসার, দুশ্চিন্তা, ঝিমুনি, মাথা ব্যথা, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া, ক্লান্তিবোধ, উচ্চ রক্তচাপ, পালপিটেশন, বুক ব্যথা, মেয়েদের বন্ধ্যাত্ব, পালমোনারি অ্যাডেমা সহ বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ডলট্রো ট্যাবলেটটি সেবনের ফলে দেখা দিতে পারে। আর এগুলো সমস্যা দেখা দিলে অবশ্যই আপনারা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। ডলট্রো ট্যাবলেট এর প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, অতএব যদি আপনাদের ডলট্রো ট্যাবলেটটি প্রেগন্যান্সির সময় গ্রহণের প্রয়োজন হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ডলট্রো ট্যাবলেটটি সেবন করবেন। ডলট্রো ট্যাবলেটটি প্রতিটির দাম 10 টাকা, একটা প্যাকেটে 20টা করে ট্যাবলেট রয়েছে। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ডলট্রো ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।